আবারও কিন্তু চুরি যাওয়া বাইক এবং মোটর সাইকেল উদ্ধার করল আমতলী থানার পুলিশ। জানা গেছে, গত পঁচিশ তারিখ বাধারঘাট ডুগলি এলাকা থেকে গাড়ি চুরি হয়। পরের দিন আমতলী থানায় অভিযোগ জানানো হয়। আজ সেই গাড়ি এবং একটি মোটর সাইকেল উদ্ধার করেন আমতলী থানার পুলিশ। আশপাশে দুই চোরকে আটক করা হয়। আজ তাদের কোর্টে তোলা হয়। বিস্তারিত তুলে ধরেন আমতলী থানার ওসি পরিতোষ দাস। কি বলছেন তিনি শোনাবো।
করেছি তার কাছ থেকে এবং তার ইন্টারোগেশনে আমরা গতকাল আরেকটু আরেকটি বাইক, নাম্বারলেস একটা বাইক, যেটা পালসার বাইক, আমরা তার পজিশন তাদের পজিশন থেকে সিজ করেছি, যার নাম হলো শুকুর মিয়া এবং ওয়াসিম মিয়া। শুকুর মিয়ার বাড়ি হলো মতিনগর আর ওয়াসিম মিয়ার বাড়ি হলো বক্সনগর। তাদের কাছ থেকে।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। বেশ কয়েকটি বাইক উদ্ধার করা হয়েছে এবং দুজনকে গ্রেফতারও করা হয়, তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। তবে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সাথে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে, যারা প্রতিনিয়ত এই ধরনের চুরিকাণ্ডের সাথে যুক্ত রয়েছে। তবে জিজ্ঞাসাবাদের পর বাকি যে চোরের দল রয়েছে তাদেরকে পুলিশ গ্রেফতার করতে পারে কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।